রুকু পেয়েছে জুমার সালাতের এবং একবার তাসবিহ পাঠ করেছে, তার রুকু যেন যথেষ্ট কিনা, তিনি জুম'আ পড়বেন না যোহর পড়বেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রাকাত পাওয়ার জন্য রুকু পাইতে হবে, আর সালাতে ইমামকে পাইলে সালাত পেয়ে গেল।
আচ্ছা,
তাহলে যেই ব্যক্তি রুকু পাইল, মান আদারাকার রুকু ফাকাদ আদারাকার রাকাহ, যে ব্যক্তি রুকু পাইল সে রাকাত পেয়ে গেল।
জি
তো জুমার নামাজে যদি আমি ইমাম সাহেবকে সালাতে পাই তাহলে তো আমি সালাতে অংশগ্রহণ করে ফেললাম, তাহলে তো আমার জুমাই পড়তে হবে, আমার তো আর জোহর পড়া দরকার নেই এখানে।
জি, দরকার নেই, যদি আমি রুকু পেয়েছি আর তাসবিহ এক,
হ্যাঁ, তো রুকু পেয়েছে, তা তিনি তো আরও অনেকটুকু পেয়েছেন।
জি
তাসবি এক তাসবি পড়ুক আর না পড়ুক, তিনি তো রুকুতে ইমামকে পেয়েছেন, যেহেতু তিনি নামাজ পেয়েছেন এবং রাকাতও পেয়েছেন, তিনি রাকাতও পেয়েছেন, সালাতও পেয়েছেন, অতএব তার জন্য জুমার সালাতই প্রযোজ্য হবে, জোহরের সালাত প্রযোজ্য হবে না।
জি, আচ্ছা। তাছাড়া তুমি একবার রুকু তাসবিহ পাঠ করেছেন, এটা একবার পড়লে যথেষ্ট হয়ে যাওয়ার কথা।
জি, একবার তাসবি পাঠ করেছেন। তাসবি তো রুকুর একটা সুন্নাহ বিধান, কিন্তু রুকুতে যাওয়াটাই হলো, রুকুতে থাকাটা হলো সুন্নাহ, মানে ফরজ, ফরজ এটি আসল সুন্নাহ।
জি, রুকু থাকাটা কিছু সময়, আচ্ছা আচ্ছা, ফরজ, তাসবিহ পড়াটা সুন্নাহ। আচ্ছা।